ব্যক্তি, অসুস্থ ব্যক্তির কাছে ফেরেশতাদের সাধারণ একটি অংশ থাকে। এদের কাজই হচ্ছে যে কোনো মানুষ, মুমূর্ষ ব্যক্তি, অসুস্থ ব্যক্তিদের কাছে এসে যেই কথা বলবে, এই কথার পরিপ্রেক্ষিতে আমিন আমিন বলা। ভালো বললেও আমিন বলে, খারাপ বললেও আমিন বলে। এজন্য ভালো কথা বলা, তাকে কখনোই না বলা যে আপনি সুস্থ হবেন না, আপনি সাত দিন আছেন, এত কঠিন রোগ, এটা না বলা। কোনো বুদ্ধিমান মানুষ এটা কখনোই বলে না। সান্ত্বনা দেওয়া। হাদিসে আল্লাহর রসুল শব্দ শিখাইছেন, সামনে আসতেছে। এই জন্য আমাদের অনেক বড় শিক্ষা, মুমূর্ষ অসুস্থ ব্যক্তির কাছে হাদিয়ে নিয়ে যাওয়া এটা মুখ্য উদ্দেশ্য না। হ্যাঁ, সে যদি অসহায় হয় অবশ্যই আর্থিকভাবে সহযোগিতা করা এটা অনেক বড় একটি নেক আমল। তো এর চেয়ে বড় আমল হচ্ছে তার জন্য ভালো দোয়া করা, যে আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দেন, আপনার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট, আপনার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান, আপনাকে নেক হায়াত দান করেন। সুন্দর সুন্দর দোয়া করা। আন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযারতুমুল মারিজ আউল মাইয়িত ফাকুলু খায়রান ফাইন্নাল মালাইকাতা ইউআমিনুনা আলা মা তাকুলুন। রাওয়াহু সহিহ মুসলিম ওয়া মুস্তাদরাক হাকিম ওয়া মুসনাদ আহমদ ওয়া আবু দাউদ। হাদিসটি চার চারটি বিশুদ্ধ হাদিসের কিতাবে এসেছে। আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা অসুস্থ ব্যক্তিদেরকে দেখতে যাবা, মুমূর্ষু ব্যক্তিকে দেখতে যাবা, ফাকুলু খায়রা, সেখানে গিয়ে তোমরা ভালো ভালো কথা বলো। ফাইন্নাল মালাইকাতা ইউআমিনুনা আলা মা তাকুলুন, তোমরা যা যা বলবে ফেরেশতারা তোমাদের বাক্যের পরে পরে আমিন আমিন বলতে থাকে। এই জন্য তুমি যদি খারাপ কিছু বলো এটা কবুল হয়ে যেতে পারে, তুমি ভালো বলো এটা তার জন্য কল্যাণকর হবে। কি বলা, এটা এখনের হাদিসে আসছে। কি বলবো? عن عبد الله بن عباس رضي الله عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم ما من رجل يعود مريضا يقول أسأل الله العظيم رب العرش العظيم أن يشفيك سبع مرات وفي أجله تأخير إلا خفف عنه।
রাওয়াহুল আহাদিসুল মুখতার লিজিয়াইল মাকদিসি। হাদিসটি আল আহাদিসুল মুখতারা বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আল্লামা জিয়া আল মাকদিসি রহমতুল্লাহ আলাইহির জগৎ বিখ্যাত হাদিসের কিতাবে হাদিসটি এসেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখনই তোমরা কোনো মুমূর্ষু ব্যক্তিকে দেখতে যাবা, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবা, তার কাছে গিয়ে পড়ো আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াকা। আল্লাহর কাছে তুমি দোয়া করো, ওগো মালিক, আপনি তো বিশাল ক্ষমতার অধিকারী, আপনি মহামন্বিত, আপনার যে দাপট শেষ নাই। আইয়াশফিয়াকা, আমার এই ভাইটাকে আপনি, আমার এই বোনটাকে আপনি সুস্থ করে দেন। আল্লাহ রসুল দোয়া শিখাইছেন, সাতবার পড়া। কয়বার পড়া? সাতবার পড়া। আল্লাহ রসুল বলেছেন ওয়াফি আজালিহি তাখিরিন, তার যদি হায়াতে সময় থাকে এই দোয়ার কারণে ইল্লা খুফিফা আন, আল্লাহ তাআলা তার এই জটিল কঠিন রোগ থেকে এই দোয়ার কারণে তাকে দ্রুত হালকা করে দেবেন, সুস্থ করে দেবেন। যে অনেক বড় দোয়া, এই জন্য তাকে বলা, কমপক্ষে যদি না পারেন বাংলা বলা, যে আল্লাহ আপনি একে সুস্থ করে দেন, আপনি সুস্থ হয়ে যাবেন, চিন্তা করেন না। রোগীকে দেখতে যাওয়া কত বড় ফজিলত, এটা বলি শেষ করছি। অনেক বড় ফজিলত। আল্লাহ রসুল বলেছেন, যদি কেউ সকালে যায় সন্ধ্যা পর্যন্ত, যদি কেউ রাত্রে যায় ফজর পর্যন্ত, সত্তর হাজার ফেরেশতা যে রোগীকে দেখতে যায় তার জন্য মাগফিরাতের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে। সুবহানাল্লাহ, অনেক বড় দোয়া। আমার দোয়ায় কি হবে? এই জন্য অসুস্থ মানুষকে দেখতে যাবেন, সত্তর হাজার ফেরেশতা, সাতজন না, সত্তর না, সাতশো না, সত্তর হাজার। عن علي بن أبي طالب رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من رجل يعود مريضا ممسيا إلا خرج معه سبعون ألف ملك يستغفرون له حتى يصبح ومن أتاه مصبحا خرج معه سبعون ألف ملك حتى يمسي وكان له خريف في الجنة. رواه الجامع الصغير وصحيح الجامع وجامع الترمذي ومستدرك حاكم وأبو داود. হাদিসটি পাঁচ পাঁচটি বিশুদ্ধ হাদিসের কিতাবে এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো মুসলিম ভাই কোনো মুসলিম ভাই বোনকে দেখতে যায় সকালে সন্ধ্যা পর্যন্ত, আল্লাহ তাআলা তার জন্য মাগফিরাতের দোয়া করার জন্য সত্তর হাজার ফেরেশতা আল্লাহ তাআলা নিয়োজিত করে দেন।
যদি কোনো বান্দা যদি সন্ধ্যায় কোনো ভাই বোনকে দেখতে যায়, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত তার সাথে সত্তর হাজার ফেরেশতারাও বের হয়ে যায়, সকাল হওয়া পর্যন্ত তার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে। সুবহানাল্লাহ। ওয়াকানা লাহু খরিফুন ফিল জান্নাহ, এবং সাথে সাথে আল্লাহ তাআলা যে রোগীকে দেখতে যায় তার জন্য জান্নাতে বিশাল বড় একটা বাগানও দান করেন। সুবহানাল্লাহ। তো ফেরেশতাদের, সাধারণ ফেরেশতাদের ষাটটি অংশের দায়িত্ব বলা হলো। আলোচনা ধারাবাহিকভাবে চলমান থাকবে। যতটুকু বলা হলো, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলের তৌফিক দান করুন, আমিন।